আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলনস্কি এখন নিশ্চিত যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শিগগিরই বন্ধ হতে যাচ্ছে। হ্যাঁ, ঠিক এই কথাটি তিনি বলেছেন ইউক্রেনের একটা গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে। জেলেনস্কি কিভাবে নিশ্চিত হলেন? পরিস্থিতি এমন কি হলো যে এখন জেলেনস্কিকে এই কথা বলতে হলো? পরিস্থিতি হলো যে ডোনাল্ড trump মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির টেলিফোনে কথোপকথন হয়েছে। এই কথোপকথন হওয়ার কয়েকদিন পর জেলেনস্কি সেদেশের সংবাদ মাধ্যমকে এই তথ্য জানালেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার কি কথা হয়েছে, এক্সাক্ট কোন কোন শব্দ বিনিময় হয়েছে সেসব বিষয়ে তিনি কিছু জানাননি। তিনি জানিয়েছেন যে দুজনের ভেতর ইতিবাচক মতবিনিময় হয়েছে। এখন ডোনাল্ড trump বারবারই বলে আসছেন যে তিনি ক্ষমতায় আসার পর যুদ্ধ বন্ধ করে দেবেন এবং তার নির্বাচনী প্রচার প্রচারণায় এই বিষয়টি তিনি বারবার বলেছেন যে তিনি যুদ্ধ বন্ধ করার পক্ষে, নতুন করে যুদ্ধ চালু করার পক্ষে নয়। এই যে এই বিষয়টিকে জেলেনস্কি তার সাক্ষাৎকারে নিয়ে এসেছেন এবং তার সাক্ষাৎকারে জেলেনস্কি বলেছেন যে যারা যুদ্ধ বন্ধ করতে চায়, যারা এই যুদ্ধ বন্ধ করার পলিসি নিয়েছে, সেই টিম হোয়াইট হাউসের দায়িত্ব নিতে যাচ্ছে এবং তিনি আশা প্রকাশ করেছেন যে আগামী বছরেই যুদ্ধ বন্ধ হয়ে যাবে। আগামী বছর কথাটি শুনলে অনেক দূরের বা অনেক সময় মনে হয়, তাই না? কিন্তু লক্ষ্য করে দেখুন যে ডোনাল্ড trump নির্বাচনে বিজয়ী হয়েছেন, কিন্তু তিনি হাতে ক্ষমতা পাওয়ার জন্যে বা প্রেসিডেন্টের চেয়ারে বসার জন্যেও তাকে আগামী বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। অর্থাৎ জানুয়ারির বিশ তারিখে তিনি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পাবেন। জানুয়ারির বিশ তারিখ হতে খুব বেশি দেরি নাই। এই যে নির্বাচিত হওয়ার পর এগারো সপ্তাহের যে একটা গ্যাপ, সেই গ্যাপ অল্প সময়ের ভেতরে চলে যাবে। এই সময়ের ভেতরে ডোনাল্ড ট্রাম্পকে তার সরকার গুছিয়ে নিতে হবে। ফলে আগামী বছর বলতে জানুয়ারিতেই আগামী বছর শুরু হয়ে যাচ্ছে। এবং ডোনাল্ড trump এই যে বারবার বলে আসছেন যে এই যুদ্ধ তিনি বন্ধ করবেন, কিন্তু কি উপায়ে তিনি এই যুদ্ধ বন্ধ করবেন সে বিষয়ে বিস্তারিত তিনি কিছু জানাননি। কিন্তু এবারে জেলেনস্কি যে কথা বলছেন সেখানে তিনি একটা ইঙ্গিত দিচ্ছেন। তিনি কি বলছেন? তিনি বলছেন যে কূটনৈতিক উপায়ে এই যুদ্ধ বন্ধের একটা প্রস্তুতি তাকে নিতে হবে। আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে সবচেয়ে বেশি সহায়তা করেছে। এই যে গত বছরও একষট্টি বিলিয়ন মার্কিন ডলার সহায়তা দিয়েছিল জো বাইডেন প্রশাসন ইউক্রেনকে এই যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য। এবং এই যুদ্ধের পেছনে ন্যাটো রয়েছে, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, এবং নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনেও সবচেয়ে বেশি পরিমাণে চাঁদা দেয় যুক্তরাষ্ট্র। এখন ডোনাল্ড trump মনে করেন যে যেই টাকা ইউক্রেনকে যুদ্ধের জন্য খরচ করছে যুক্তরাষ্ট্র, সেই টাকা দিয়ে তাদের নিজেদেরই উন্নতি এবং অগ্রগতি করা সম্ভব।
ফলে তিনি এই খরচের পক্ষে নন। putin এর সঙ্গেও ডোনাল্ড trump এর টেলিফোনে কথোপকথন হয়েছে এবং putin কে ডোনাল্ড trump বলেছেন যে এই যুদ্ধ তিনি যেন আর না বাড়ান। একই সঙ্গে তিনি putin কে মনে করিয়ে দিয়েছেন যে ইউরোপে যুক্তরাষ্ট্রের একটা বিশাল সামরিক উপস্থিতি রয়েছে। russia র পক্ষ থেকে বলা হয়েছে যে এই ধরনের কোনো ফোন আলাপ করা হয়নি। ব্যাপার যাই দাঁড়াক না কেন, এখন তো দেখা যাচ্ছে তাহলে যে ডোনাল্ড trump যে যুদ্ধ বন্ধ করার পক্ষে কথা বলছেন, তিনি তো তাহলে তার কথা রাখবেন বলেই মনে হচ্ছে এবং তিনি তার কথা বাস্তবায়ন করার পথেই এগোচ্ছেন। বিশেষ করে জেলেনস্কির কথা থেকে তো তাই মনে হচ্ছে, তাই নয় কি? সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে কমেন্টে জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশেই থাকুন। ধন্যবাদ।